গ্রামের নাম দিঘলগাঁও। ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার একটি সাধারণ গ্রাম হচ্ছে দিঘলগাঁও গ্রাম। ২৫০ পরিবারের বাস দিঘলগাঁও গ্রামে। গ্রামের সিংহভাগ মানুষের পেশা কৃষি। গ্রাম জুড়ে দুইটি বিশাল চক, চকের উপর দিয়ে আড়াআড়ি পায়ে হাঁটা রাস্তা। রাস্তার একদিকে শ্যামপুর চক, অপরদিকে দিঘলগাঁও চক। শ্যামপুর চকে সিংহভাগ জুড়েই ধানের আবাদ হয়, আর দিঘলগাঁও চকে আবাদ করা হয় নানা রকম সবজি। চক জুড়ে করলা, চালকুমড়া, মরিচ, বরবটি, ঢেঁড়স, শশার আবাদ যেন পুরো চককে সবুজ করে রাখে মৌসুম জুড়ে। মুক্তাগাছা অঞ্চলে সবজি উৎপাদনের সচিত্র প্রতিবেদন ধারণে সম্প্রতি আমরা যাই দিঘলগাঁও গ্রামে। সকাল তখন ৭টা ৩০ মিনিট। দিঘলগাঁওয়ের চকের রাস্তা ধরে এগিয়ে আসছেন ২৫ থেকে ২৬ বয়সের এক যুবক। হাতে তার নিড়ানি এবং সবজি তোলার পাত্র। এই যুবকের নামই সেলিম। বেশভূষায় একজন পুরোপুরি কৃষক। এই বেশে সেলিমকে দেখে বোঝার উপায় নেই এই যুবকটি উচ্চ মাধ্যমিক পাশ করেছে কয়েক বছর আগে। বিশাল স্বপ্ন নিয়ে পড়াশোনা শুরু করলেও সংসারের দৈন্যতায় সেলিমকে সংসারের হাল ধরতে হয়েছে। যুক্ত হয়েছেন বাবার সঙ্গে কৃষিতে। তবে কৃষিতে যোগদান করেই সেলিম কৃষিকে লাভজনক করে তোলার নানা রকম প্রযুক্তি প্রয়োগ শুরু করেন নিজের জমিতে। কোনো কোনো ক্ষেত্রে বেশ ভালো ফলাফল পেয়েছেন সেলিম। আমরা আগেই জেনেছিলাম সবজিতে মাত্রাতিরিক্ত কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব অজৈব মিশ্রণে একটি নতুন মিশ্রণ ব্যবহার করে বেশ ফলপ্রসূ ফলাফল পেয়েছেন। আমাদের এই প্রতিবেদনে আমরা তুলে ধরবার চেষ্টা করব তারই কিছু অংশ। সবজি মাঠে সেলিমের এই জৈব অজৈব মিশ্রণের ট্রিটমেন্ট অত্র অঞ্চলের কৃষকদের মাঝে বেশ সাড়া জাগিয়েছে। তবে এটা সেলিমের নিজস্ব গবেষণার ফল। কয়েক বছর ধরে নিজের জমিতে নানা রকম পরীক্ষার পর তিনি এখন এই প্রযুক্তি সবজি মাঠে ব্যবহার করছেন। আমরা এই মুহূর্তে দিঘলগাঁওয়ের চকে ঢেঁড়সের মাঠে। সবুজ সতেজ পাতা বলে দিচ্ছে ঢেঁড়সের এই জমি সম্পূর্ণ রোগমুক্ত। পাশেই রোগাক্রান্ত ঢেঁড়সের জমি বিশেষ ধরনের পোকার আক্রমণে পাতাগুলো কুঁচকে গেছে। জানা গেল সবুজ চকে চকে জমিটি সেলিমের, অন্যদিকে রোগাক্রান্ত জমিটি সেলিমের নয়। এভাবেই নতুন কৌশলে সবজি আবাদ করে এলাকায় বেশ আলোচিত হয়ে উঠেছেন সেলিম।
এটার মূলত হইতেছে কৃষক এখানে যে পোকার যে কয়টা আক্রমণ হইতেছে এই চাষি জানতাছে না এবং বারবার এই কৃষক সপ্তাহে 4 দিন কীটনাশক প্রয়োগ করতেছে। আসলেই এই পোকাগুলো কৃষক দেখায় কিন্তু তারা সঠিক ট্রিটমেন্ট পাইতেছেন, তার জন্যই এই চাষিগুলা ক্ষেতগুলো এরকম মারা যাচ্ছে সঠিক ট্রিটমেন্টের অভাবে। আর এই ট্রিটমেন্টের অভাবের কারণে এই যে আমরা যে সবজিটা খাইতেছি, ক্যান্সার থেকে শুরু করে এবং মাটির উর্বরতা এবং আমাদের যে গড়ায়ু এবং যে একজন গর্ভবতী মহিলার কোন সবজি খাওয়ানো যাবে না বছরে, সেটা কিন্তু তালিকা হয়ে যাবে এবং নির্দিষ্ট হয়ে যাবে। কারণ আমার ক্ষেতগুলো এত সুন্দর, কারণ আমার সঠিক ট্রিটমেন্ট। আমি ছোটোতেই রিসার্চ বা গবেষণা করি এবং বছর কতটুকু কোন সবজির মধ্যে কীটনাশক ব্যবহার করতেছে এবং এটার দ্রুত কেমনে কমায় আনা যায় সের জন্যই আমাদের দুই ভাই রিসার্চ বা গবেষণা। কারণ এই যে মাটির উর্বরতা এবং যে নষ্ট হইতেছে একমাত্র কৃষকের ভুল ট্রিটমেন্টের জায়গায়।
সেলিমের এই প্রযুক্তি দেখবার জন্যে, জানবার জন্যে এখন প্রতিদিনই অনেক কৃষক ভাইয়েরা ছুটে আসেন দিঘলগাঁওয়ের চকে, আবার কখনো কখনো সেলিমের বাড়িতে। এদিকে সবজি হারভেস্ট করার ক্ষেত্রেও সেলিম এক অভিনব প্রযুক্তি ব্যবহার করছেন, যেখানে বাজারে নেওয়ার কয়েক ঘন্টা অবধি সবজি সতেজ থাকে, সবজির মূল্যও ভালো পান সেলিম। চলুন জেনে নেই সবজি হারভেস্টের সেই কৌশল।
আমরা যে চাষিরা সবজি চাষাবাদ করি, এখানে একটা কাড়া পড়ে যায়, মানে দাগ পড়ে যায়, এই কাপড়টা দিলে এই দাগটা পড়বে না এবং গৃহস্থরা সবাই বলবে এটা চাষির সবজি। এই অবলম্বন করলে আমরা মোটামুটি বাজারে সবচেয়ে ভালো দামে বিক্রি করতে পারবো। আমি নিজে বীজ উৎপাদন করি এবং প্রতিটা চাষিরা এই বীজগুলা দেই এবং কোন পাতাত এবং কি বীজের কি সমস্যা হয় এবং মাটির মধ্যে শোধন করতে হবে সেটা আমি পরামর্শ দিই। এইভাবে আমাদের মতো যারা তরুণ কৃষক তাদেরকে আমি পরামর্শ দিই, তারা এভাবে এভাবে করা এবং বাজারে এভাবে সবজিগুলো তুলে বাজারজাত করা।
সবজি মাঠ থেকে সেদিন আমরা যাই সেলিমের বাড়িতে। বাড়ির অবয়ব দেখে সবারই মনে হবে খুবই দরিদ্র পরিবারের মানুষ সেলিম। বাড়ির হালচাল দেখে এটা স্পষ্ট, নিতান্তই দারিদ্রতার কারণে বেছে নিতে হয়েছে কৃষিকাজ। শুধু সবজি চাষেই সেলিম সীমাবদ্ধ তা নয়, সেলিম তার নিজ বাড়ির একটি অংশে গড়ে তুলেছেন গবাদি পশুর খামার, যেখানে প্রতি বছর গরু মোটাতাজাকরণ করে কোরবানির সামনে বিক্রি করেন।
এখানেও সেলিম সম্পূর্ণ ভিন্ন কৌশলে নিরাপদ প্রযুক্তিতে গবাদি পশুকে খাবার দিচ্ছেন। উল্লেখ্য, আমরা যখন প্রথম দফায় এই প্রতিবেদন ধারণ করি সেই সময়টা ছিল কোরবানির ঠিক আগে। এই ছিল তরুণ কৃষক সেলিমকে নিয়ে আমাদের এই প্রতিবেদনের প্রথম অংশ। দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এবং সেলিমও উল্লেখ করেছেন যে তিনি সবজি বীজ কৃষক পর্যায়ে সরবরাহ করেন। মূলত বীজ সংগ্রহ কাজটি হয় জুনে, তাই আমরা এই প্রতিবেদনটি দুই দফায় ধারণ করি। প্রথমবারে মাঠে সবজি থাকা অবস্থায়, দ্বিতীয়বারে জুনের শেষ ভাগে। এবার দেখব সেলিমের বীজ সংরক্ষণ কার্যক্রম।
আমরা স্যার ডিসেম্বরে এই বীজগুলা লাগাই, লাগানোর পরে আমরা ঢেঁড়স বিক্রি করি। কারণ প্রথম রাখলে এই ঢেঁড়সের বীজই পরিপূর্ণতা আসবে না। এই যে এখন যে রাখা হয়েছে, মনে করেন মার্চে রাখা হয়েছে, রাখার পরে এখন এই বীজের পরিপূর্ণতা আসছে এবং এই বীজগুলো আমরা এখন সংগ্রহ করতেছি। সংগ্রহ করার পরে আমাদের এলাকার যে চাষি ভাইদের কাছে আছে তাদেরকে আমরা এই বীজগুলা দিব। আমরা ঢেঁড়সের বীজগুলা বন্ধ থেকে টেনে বাড়িতে রাখছি, বাড়িতে রাখার পরে এন থেকে আমরা সংগ্রহ করছি। এইভাবে আমরা সিমের বীজও সংগ্রহ করছি এবং এইভাবে বটবটির বীজও আমরা সংগ্রহ করছি এবং কুমোরের বীজগুলো এখান থেকে কাটটা সংগ্রহ করব। এবং নতুন নতুন কৃষক ভাইদেরকে আমি এইগুলা বীজ মৌসুমে আমরা দিই এবং তাদেরকে কীটনাশক মুক্ত বীজ দেওয়ার পরে আমি নিজে ট্রিটমেন্ট দিই। আমি যেটা না বুঝি সেটা আমি নেট থেকে দেখে সংগ্রহ করি এবং এই ট্রিটমেন্টগুলো কৃষক ভাইদেরকে দেই এবং প্রতিটা কৃষক ভাই উচ্চ ফলনশীল এবং লাভবান হচ্ছে।
শেষ করব সেলিমের বাবা আবুল কাশেমের কথা শুনে। তার আগে অল্প করে জেনে নেব পালনকৃত সেই ৮টি গরুতে কতটা লাভ পেয়েছিলেন সেলিম।
সেই ৮টা গরুর থেকে আমার কুরবানি ১১ লাখ টাকা বিক্রি হয়েছে, সেখান থেকে আমার ৫ লাখ টাকা লাভ হয়েছে এবং সেখান থেকে নিজের ঘাস, নিজের খোল, নিজের ভুট্টা খাওয়াইছি এবং আগামী বছর আমি ধারণা করতেছি ২০টা গরু পালবো।